আজকে আপনাদের সঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একটি ছোট্ট উপদেশ শেয়ার করছি। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার সুখ দুঃখ মোহমায়ার কারণ। যতক্ষণ তোমার মনে বাসনা থাকবে, তোমার কোনো কিছুর প্রতি লোভ থাকবে, ধন সম্পত্তি পাবার আকাঙ্ক্ষা থাকবে, এই আকাঙ্ক্ষা মন থেকে ত্যাগ করতে না পারলে তোমার মনের মধ্যে ভাবনার উদয় হবে, তোমায় স্থির থাকতে দেবে না। সারাক্ষণ তুমি ভাবনার মধ্যে ডুবে থাকবে, কি করে আকাঙ্ক্ষিত বাসনা অর্জন করব। এই ভাবনা থেকেই তোমার জীবনে নেমে আসবে দুঃখ কষ্ট। এই দুঃখ কষ্টই হবে তোমার জীবনের শেষ পরিণয়। এই দুঃখ কষ্টের মূল কারণ হলো মোহ মায়া। মোহ শব্দের অর্থ হলো মায়া, বিভ্রম বা অজ্ঞানতা। মোহ হলো ষড়রিপুর মধ্যে একটি, যা প্রকাশ করে অজ্ঞানতা, অবিদ্যা, দুঃখ, মূর্খতা। তাই পরমহংস ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, জীবনে দুঃখ কষ্ট ত্যাগ করতে হলে মোহ মায়া থেকে বেরিয়ে আসতে হবে, তবেই জীবনে সুখ ও শান্তি খুঁজে পাবে।